হ্যালো স্টুডেন্টস, আজকে আমি আলোচনা করব ক্লাস নাইনের ইতিহাসের চতুর্থ চ্যাপ্টারের একটি গুরুত্বপূর্ণ বিষয়। এই বিষয়টি হলো শিল্পভিত্তিক সমাজের সমালোচনার উপরে সমাজতন্ত্র বা সমাজবাদ সম্পর্কে আলোচনা করব। শিল্পভিত্তিক সমাজের যে ত্রুটি, সেই ত্রুটি দূর করবার জন্য সমাজতান্ত্রিক সমাজবাদ বা সমাজতান্ত্রিক সমাজ প্রতিষ্ঠা করা দরকার, সে বিষয়েই আজকে আলোচনা করছি। তোমরা জানো, সমাজ বিকাশের বিভিন্ন স্তর আছে। মানব সভ্যতার আদিমকালে একটি সমাজ গড়ে উঠেছিল, প্রথম যে সমাজ, সেই সমাজ হলো আদিম সাম্যবাদী সমাজ। দ্বিতীয় সমাজ ব্যবস্থা হলো দাস সমাজ ব্যবস্থা। এই সমাজ ব্যবস্থাই হলো প্রথম শ্রেণী ও শোষণ ভিত্তিক সমাজ ব্যবস্থা। দাস সমাজেই জমির উপর ব্যক্তিগত মালিকানা সৃষ্টি হয় এবং এই মালিকানা সৃষ্টির ফলে বহু সংখ্যক দাসদের শোষণ করত দাস মালিকরা। দাস সমাজের গর্ভেই জন্মলাভ করে সামন্ততান্ত্রিক সমাজ ব্যবস্থা। সামন্ততান্ত্রিক সমাজ ব্যবস্থা শোষণ ভিত্তিক সমাজ ব্যবস্থা। একদিকে জমির মালিক সামন্ত প্রভু, তারাই হলো সম্পদের মালিক, তারা ভূমিদাসদের শোষণ করত এবং অত্যাচার করত। ভূমিদাসদের মধ্যে একটি অংশ ব্যবসা বাণিজ্য তৈরি শুরু করে এবং তারা ধনিক বণিক শ্রেণীতে পরিণত হয়। তারাই শিল্পপতি শ্রেণীতে, বুর্জোয়া ধনিক শ্রেণীতে পরিণত হয়। তারাই নেতৃত্ব দিয়ে সামন্ততান্ত্রিক সমাজে ভূমিদাসদের মাধ্যমে নতুন একটা সমাজ ব্যবস্থা তৈরি করে, সেটা হলো ধনতান্ত্রিক সমাজ ব্যবস্থা। এই ধনতান্ত্রিক সমাজ প্রতিষ্ঠার ক্ষেত্রে শিল্প বিপ্লব বিশেষভাবে ভূমিকা পালন করে। শিল্পায়ন পুরোপুরিভাবে ঘটেছে ধনতান্ত্রিক সমাজ ব্যবস্থাতে। ধনতান্ত্রিক সমাজ ব্যবস্থাতে একদিকে পুঁজিপতি শ্রেণীর উদ্ভব ঘটে, অন্যদিকে শ্রমিক শ্রেণীর উদ্ভব ঘটে। ধনতান্ত্রিক সমাজ ব্যবস্থাতে ফ্যাক্টরি প্রথা অর্থাৎ কারখানা প্রথা সৃষ্টি হয়।
ডোমেস্টিক ইন্ডাস্ট্রি ছিল, কুটির শিল্প ছিল, শিল্পীরা ঘরে বসে কাজ করত এবং ছোট ছোট যন্ত্রপাতি ব্যবহার করে অল্প পরিমাণ উৎপাদন করত। সেই জায়গায় শিল্প বিপ্লবের মাধ্যমে বড় বড় যন্ত্রপাতি ব্যবহার হয়, উন্নত মানের প্রযুক্তি কলাকৌশল ব্যবহার হয়, প্রচুর পরিমাণ মূলধন বিনিয়োগ হয় বড় বড় কারখানাতে। বহু শ্রমিক কারখানার মালিকরা, পুঁজিপতিরা কারখানায় নিয়োগ করে। বিভিন্ন দেশে ন্যাশনাল ইনকাম বাড়ে, জাতীয় আয় বাড়ে। জাতীয় আয় বাড়ে কারণ জাতীয় উৎপাদন বাড়ে, দেশের মানুষের জাতীয় আয় বাড়ে, মাথাপিছু আয় বাড়ে। কিন্তু শ্রমজীবী মানুষের যে দুঃখ কষ্ট সেটা থেকে যায়। তাই শিল্পায়নের ফলে দেশে দেশে যে সম্পদ সৃষ্টি হয়, যে মূলধন সৃষ্টি হয়, ব্যাপক পরিমাণ পণ্য উৎপাদিত হয়, তা মুষ্টিমেয় ব্যক্তির হাতে কেন্দ্রীভূত হয়, ধনিক শ্রেণীর হাতে কেন্দ্রীভূত হয়। তারা উৎপাদনের উপকরণের মালিক। তাহলে পুঁজিপতি শ্রেণী কাদের বলা হয়? যারা মূলধনের মালিক, কারখানার মালিক, যারা কারখানার পণ্য দ্রব্য বিক্রি করে যে লাভ হয় সেই লাভ ভোগ করে, সেই লাভের টাকা পুনরায় শিল্পে খাটায়, শিল্পে বিনিয়োগ করে। খাটায় মানে উৎপাদনে সে টাকা ব্যয় করে। এইভাবে তারা পুঁজিকে নিজের হাতে নিয়ে আসে, অর্থনৈতিক যে ক্ষমতা তাদের হাতে নিয়েছে নিয়ে আসে, রাষ্ট্রীয় কাঠামোকে নিজেদের স্বার্থে ব্যবহার করে। অন্যদিকে শ্রমিক শ্রেণী, শ্রমিক শ্রেণী কাদের বলা হয়? যারা কারখানায় কাজ করে, যারা কারখানার মালিক নয়, যারা ন্যায্য মজুরি পায় না, ন্যায্য মজুরি হতে বঞ্চিত হয়। শ্রমিকরা নির্দিষ্ট সময় খেটে যে দ্রব্য তৈরি করে তা বাজারে বিক্রি করে যে অর্থ হয়, সেই অর্থের মিনিমাম ন্যূনতম তারা মজুরি হিসাবে পায়, আর বাকি অর্থ মালিকরা অস্বাভাবিক মুনাফা হিসাবে ভোগ করে। অস্বাভাবিক মুনাফা হিসাবে মালিকরা আত্মসাৎ করে এবং তা শিল্পে পুনরায় বিনিয়োগ করে।
একে বলা হয় উদ্বৃত্ত মূল্য। শ্রমিকদের বাড়তি সময়ের বাড়তি উৎপাদিত পণ্যের যে দাম তারা কিন্তু পায় না। উদ্বৃত্ত মূল্য সৃষ্টি করছে শ্রমিকরা, কিন্তু ভোগ করছে কারা? মালিকরা। তাই শ্রমিক হলো শোষিত বঞ্চিত শ্রেণী, উৎপাদনের উপকরণের মালিকানা থেকে বঞ্চিত। এইভাবে পুঁজিবাদী সমাজের দুটি শ্রেণী। পুঁজিবাদী সমাজ একদিকে শোষক, আর একদিকে শোষিত, একদিকে শাসক, আর একদিকে শাসিত, একদিকে অত্যাচারী, আর একদিকে অত্যাচারিত। এই দুটি ভাগে বিভক্ত হয়ে যায়, দুটি শত্রু শিবিরে ভাগ হয়ে যায়। মালিক এবং শ্রমিকের স্বার্থ পরস্পর বিরোধী। তাই মার্কস এঙ্গেলস কমিউনিস্ট ম্যানিফেস্টো গ্রন্থে বলেছেন, শ্রেণী বিভক্ত সমাজের যে ইতিহাস তা হলো শ্রেণী সংগ্রামের ইতিহাস। এবং তারা তাদের কমিউনিস্ট ম্যানিফেস্টো গ্রন্থে বলেছেন, এ যাবৎকাল সকল সমাজের ইতিহাস হলো শ্রেণী সংগ্রামের ইতিহাস। আদিম সাম্যবাদী সমাজে সম্পত্তির উপর ব্যক্তিগত মালিকানা ছিল না বলে কোনো শ্রেণী ছিল না, শ্রেণী বিরোধ ছিল না, রাষ্ট্র ছিল না। প্রথম শ্রেণীভিত্তিক ও শোষণ ভিত্তিক সমাজ হলো দাস সমাজ ব্যবস্থা। সম্পদের উপর ব্যক্তিগত মালিকানা সৃষ্টি হয়, দাস মালিকরা জমির মালিকরা দাসদের মালিক। অন্যদিকে দাসরা ছিল শোষিত, বঞ্চিত, লাঞ্ছিত মানুষ। এই উভয়ের মধ্যে শ্রেণী সংগ্রাম হয়। এই সংগ্রামের ফলে দাস সমাজের পতন ঘটে, নতুন একটা সমাজ ব্যবস্থা সৃষ্টি হয়, সামন্ততান্ত্রিক সমাজ ব্যবস্থা। সামন্ততান্ত্রিক সমাজ ব্যবস্থাও কিন্তু দাস সমাজের থেকে উন্নত হলেও এখানেও শ্রেণী বিরোধ, শ্রেণী সংগ্রাম, শ্রেণী শোষণ ছিল। সামন্ত প্রভুরা যারা জমির মালিক, জোতদার, তারা রাজতন্ত্রকে নিজের স্বার্থে ব্যবহার করত ভূমিদাসদের শোষণ, অত্যাচার, নিপীড়ন করবার জন্য। ভূমিদাসদের আগের সমাজের কৃতদাসদের তুলনায় কিছুটা স্বাধীনতা থাকার ফলে তারা কিছু ভূমিদাস তারা ব্যবসা বাণিজ্য শুরু করে, শহর গড়ে তোলে, শিল্প কারখানা গড়ে তোলে। সেই শিল্প কারখানায় শ্রমিক দরকার। তখন শহরের বুর্জোয়া শ্রেণী, ধনিক শ্রেণী, বণিক শ্রেণী তারা ভূমিদাসদের সংগঠিত করে বিপ্লবের মাধ্যমে তারা ক্ষমতায় আসে, সমাজের রূপান্তর ঘটায়। এটা হলো পুঁজিবাদী সমাজ, এটা হলো ধনতান্ত্রিক সমাজ। তাহলে দেখা যাচ্ছে যে আগের দুটি সমাজের ইতিহাস শ্রেণী সংগ্রামের ইতিহাস, আর এই সমাজের অর্থাৎ পুঁজিবাদী ধনতান্ত্রিক সমাজের ইতিহাসও হবে শ্রেণী সংগ্রামের ইতিহাস। তাই পুঁজিপতি সমাজের পুঁজিবাদী সমাজের যারা শোষিত বঞ্চিত মানুষ, যারা সর্বহারা, যারা শ্রমিক, তারা অনিবার্যভাবে জয়লাভ করবে, তাদের জয় নিশ্চিত। আর যারা পুঁজিপতি শ্রেণী, শিল্প মালিক শ্রেণী, তাদের পরাজয় অনিবার্য হবে হবে কেন হবে? অতীতের অতীতের শ্রেণী সংগ্রাম প্রমাণ করেছে যারা শোষক তারা পরাজিত, তারা পরাজিত হয়ে পরাজিত হবেই। দাস সমাজের দাস মালিকরা, জমির মালিকরা সংগ্রামে পরাজিত হয়েছে। সামন্ততান্ত্রিক সমাজে সামন্ত প্রভুরা, জমির মালিকরা পরাজিত হয়েছে ভূমিদাসদের কাছে, শোষিত মানুষের কাছে পরাজিত হয়েছে। তাহলে আজকের এই পুঁজিপতি সমাজ ব্যবস্থাতে যারা শোষিত বঞ্চিত সর্বহারা শ্রেণী, তাদের লড়াই সফল হবে, ইতিহাস বলছে। তাহলে এইভাবে এইভাবে সমাজতন্ত্র একটা ব্যবস্থা, যে ব্যবস্থাতে শ্রমিক শোষণ থাকবে না, যে ব্যবস্থাতে উৎপাদনের উপকরণের উপরে ব্যক্তিগত মালিকানা থাকবে না, যে ব্যবস্থাতে মুষ্টিমেয় ব্যক্তির হাতে সম্পদ কেন্দ্রীভূত হবে না, যে ব্যবস্থাতে রাষ্ট্র কাঠামো সর্বহারা শ্রেণীর হাতে থাকবে, প্রত্যেকটা মানুষের হাতে ক্ষমতা থাকবে, সর্বহারার একনায়কত্ব প্রতিষ্ঠিত হবে, আর এখানে রাষ্ট্রীয় মালিকানা প্রতিষ্ঠিত হবে, ব্যক্তিগত মালিকানা থাকবে না সম্পদের উপর, রাষ্ট্রীয় মালিকানা, সামাজিক মালিকানা প্রতিষ্ঠিত হবে। প্রত্যেকটা মানুষকে কাজ করতে হবে, কাজ প্রত্যেকটা মানুষ তার সামর্থ্য অনুযায়ী কাজ করবে আর কাজ অনুযায়ী মজুরি পাবে। তাহলে এই হলো সোশ্যালিজম সম্পর্কে একটা ধারণা। এইটা পুঁজিবাদী সমাজের গর্ভ থেকেই এই সোশ্যালিজম জন্মলাভ করবে। তাহলে পুঁজিপতি বা পুঁজিবাদী সমাজে পুঁজিপতিরা যেভাবে শ্রমিক শোষণ করত, সমাজতান্ত্রিক সমাজে সেইভাবে শ্রমিক শোষণ হবে না। একটাই ক্লাস থাকবে, একটাই ক্লাস থাকবে, লেবার ক্লাস। এটা একটা সর্বহারা ক্লাস। এই ক্লাসে প্রত্যেকেই সামর্থ্য অনুযায়ী কাজ করবে। এই ক্লাসের মানুষ প্রত্যেকেই তাদের কাজ অনুযায়ী মজুরি পাবে। আমরা সমাজতন্ত্র সম্পর্কে তিনটি ভাগ করব। প্রথম যুগের সমাজতন্ত্র, আর মাঝে কার্ল মার্কস এবং তার বন্ধু এঙ্গেলস এবং তার অনুগামীদের ব্যাখ্যা অনুযায়ী সমাজতন্ত্র, আর মার্কসের মৃত্যুর পর আরেকটা সমাজতান্ত্রিক ধারণা সৃষ্টি হয়েছে, সংস্কারমূলক সংশোধনমূলক সমাজবাদ। আজকে আমি প্রথমেই আলোচনা করব প্রথম যুগের সমাজতন্ত্র বা সমাজবাদ।
দেখো, প্রথম যুগের সমাজতন্ত্রের সম্পর্কে আমরা কয়েকজনের নাম উল্লেখ করব। ইংল্যান্ডের রবার্ট ওয়েনের নাম উল্লেখ করব। রবার্ট when ইংল্যান্ডের বা ব্রিটেনের সমাজতন্ত্রবাদের জনক। ফ্রান্সের সেন্ট সাইমন ফ্রান্সের সমাজবাদী বা সমাজতন্ত্রের সমর্থক। চার্লস ফুরিয়ের ফ্রান্সের ফ্রান্সের লুই ব্ল্যাঙ্ক, প্রুধো, এরা সমাজতন্ত্রের কথা বলেছেন। এরা প্রত্যেকেই বলেছেন যে শ্রমিক শোষণের জন্য পুঁজিপতি শ্রেণী দায়ী, পুঁজিবাদী ব্যবস্থা দায়ী। তাই পুঁজিবাদী ব্যবস্থাতে যে পুঁজিপতি শ্রেণী, তাদের বিরুদ্ধে একটা ব্যবস্থা নেওয়া দরকার। এই শোষণের জন্য দায়ী হলো পুঁজিপতি শ্রেণী। তাই শ্রমজীবী শ্রেণীকে তারা বলেছেন যে সাংবিধানিক উপায়ে, নিয়মতান্ত্রিক গণতান্ত্রিক পথে শান্তিপূর্ণভাবে তারা দাবি আদায়ের জন্য আন্দোলন সংগঠিত করবে, তারা নির্বাচনে অংশগ্রহণ করবে, সেই নির্বাচিত প্রতিনিধিরা আইনসভাতে শ্রমিকের স্বার্থে আইন তৈরি করবে। দুদিক থেকে শ্রমিকদের স্বার্থ রক্ষিত হবে। নিয়মতান্ত্রিক পথে শান্তিপূর্ণভাবে সাংবিধানিক উপায়ে দাবি আদায়ে সচেষ্ট হলে মালিক শ্রেণীর মনের পরিবর্তন হবে, সদয় হবে শ্রমজীবী মানুষের প্রতি। তাই শ্রমিক এবং মালিকের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং হবে, বোঝাপড়া হবে, এইভাবে সমাজতন্ত্র প্রতিষ্ঠিত হবে। কিন্তু মার্কস এঙ্গেলস বলেছেন যে এইভাবে সমাজতন্ত্র প্রতিষ্ঠিত হতে পারে না। তার কারণ শ্রমিকের স্বার্থ আর মালিকের স্বার্থ এক নয়, উভয় শ্রেণীর স্বার্থ পরস্পর বিরোধী। মালিকের স্বার্থ শ্রমিককে শোষণ করা আর শ্রমিকের স্বার্থ তাদের দাবিকে আদায় করা। তাদের দাবি তাদের দাবি অর্থনৈতিক দাবি, তাদের দাবি রাজনৈতিক দাবি, তাদের দাবি আদায়ের জন্য তারা মতাদর্শকে অবলম্বন করে সংগ্রাম করবে। সুতরাং ক্লাস আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে সমাজতন্ত্র প্রতিষ্ঠিত হবে না। প্রথম যুগের সমাজতন্ত্রবিদের মধ্যে আমরা রবার্ট ওয়েনের কথা প্রথমেই আলোচনা করব। রবার্ট when সতেরোশো একাত্তর সালে জন্মগ্রহণ করেন এবং আঠারোশো পনেরো আঠারোশো আটান্ন সালে মারা যান। রবার্ট when British সমাজবাদী এবং ব্রিটিশ সমাজতন্ত্রের জনক হলেন রবার্ট when. তিনি প্রথম সমাজতন্ত্রবাদের প্রচার করেছেন তিনি প্রথম সমাজতন্ত্রবাদের প্রচার করেছেন। তিনি বলেছেন যে তিনি তার যে সমাজতন্ত্র প্রতিষ্ঠার কথা বলেছেন, তিনি এক্ষেত্রে দুটি বই লিখেছেন। একটা হলো নিউ ভিউ অফ সোসাইটি, এ একটা গ্রন্থ, এবং আরেকটি গ্রন্থ হলো Report to the Country of Lanark.
এই দুটো বইয়ে তিনি কিভাবে শ্রমজীবী মানুষের স্বার্থ রক্ষা করা যায়, কিভাবে পুঁজিবাদের গর্ভেই পুঁজিবাদী কাঠামো বজায় রেখেই কিভাবে সমাজতন্ত্র প্রতিষ্ঠা করা যায় তার ব্যাখ্যা তিনি দিয়েছেন। তিনি নিজে একজন বিরাট শিল্পপতি, তিনি বিরাট শিল্পের মালিক হয়েও শ্রমিকদের স্বার্থের কথা বলেছেন, শ্রমিকদের কল্যাণের কথা বলেছেন। তিনি শ্রমিকদের কল্যাণের জন্য আঠারোশো খ্রিস্টাব্দে তিনি নিউ ল্যানার্ক শহরে একটি আদর্শ কারখানা প্রতিষ্ঠা করেন এবং তিনি বলেছেন মালিকদের স্বার্থ রক্ষার পাশাপাশি শ্রমিকদেরও স্বার্থ রক্ষা করা যায়। মালিকরা স্বার্থ রক্ষা করবে, তার পাশাপাশি শ্রমিকদের তোমার ভালো পরিবেশে বসবাসের ব্যবস্থা করতে পারবে, একটা উন্নত পরিবেশ তৈরি করতে পারবে মালিকরা। তিনি তা করলেন এবং তাদের ছেলে মেয়েদের শিক্ষার ব্যবস্থা করলেন, বিদ্যালয় স্থাপন করলেন, অসুস্থ অবস্থায় শ্রমিকদের সাহায্যের ব্যবস্থা করলেন এবং অবসরের পর শ্রমিকদের তিনি পেনশনের ব্যবস্থা করলেন। এইভাবে তিনি শ্রমজীবী মানুষের স্বার্থ রক্ষার জন্য সচেষ্ট হয়েছেন নিজে উদ্যোগ নিয়ে। কিন্তু তার তিনি মনে করেন তার এই যে ভাবনা তা অন্যান্য শিল্প মালিকরা অনুসরণ করবেন, কিন্তু বাস্তবে তার এই ভাবনা ভাবনা কার্যকরী হয়নি। সুতরাং তাদের যে তার যে সমাজতান্ত্রিক ভাবনা সেটা হলো কাল্পনিক সমাজবাদ, এটা ইউটোপিয়ান সোশ্যালিজম, এটা সায়েন্টিফিক সোশ্যালিজম নয়। এই বলে আজকের আলোচনা আমি এখানে শেষ করলাম।